আপনারা অনেকেই আছেন আমার ভিডিওর নিচে এসে বলেন যে ভাইজান আমাকে কি স্টার গিফট করবেন, আপু আমাকে কি স্টার গিফট করবেন। আসলে কারা স্টার দেয় আপনারা জানেন না। আপনারা দেখেন আমার যদি ভিডিও নিচে যান তাহলে দেখবেন যে অনেকে দশটা বিশটা করেও স্টার দিচ্ছে। এই যে দেখেন একটা ভাইয়া হচ্ছে আমাকে দশটা স্টার দিয়ে দিয়েছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখুন এমডি আনোয়ার সিঙ্গাপুর প্রবাসী, এই যে দেখেন আমাকে কিন্তু দশটা স্টার দিয়েছে। এখন আপনারা যদি এই ভাইয়াটাকে গিয়ে সাপোর্ট করেন তাহলে এই ভাইয়াটা আমাকে যেহেতু দশটা স্টার দিয়ে দিয়েছে, আপনাকে কি দিবেন? অবশ্যই দিবে। তো আপনারা দেখবেন যে ভিডিওর নিচে কারা কারা স্টার দেয়, তো আপনি হচ্ছে তাদেরকে সাপোর্ট করবেন। আচ্ছা এই ভাইয়াটা দেখি অ্যাবাউটে যদি যাই দেখি এই ভাইয়াটা কোথায় থাকে। আচ্ছা এটা সিঙ্গাপুর থাকে, এই ভাইয়াটা সিঙ্গাপুর থাকে। আচ্ছা এই ভাইয়াটাকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনার অ্যাবাউটে ঢুকেছি, আপনি এখানে যে ক্যাটাগরি দিয়ে রেখেছেন এই ক্যাটাগরিটা চেঞ্জ করে আপনি ভিডিও ক্রিয়েটর দিয়ে দিবেন। আর তাছাড়া আপনার পেজ ভালোই আছে, আপনার পেজ হচ্ছে ভালোই আছে আলহামদুলিল্লাহ। আপনি যদি এইভাবে কাজ করতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি এগিয়ে যাবেন। আমি আপনার অনেকগুলো ভিডিওই দেখেছি, আপনার ভিডিওগুলো বেশ ভালোই, আপনি নিজের অরিজিনাল কন্টেন্ট নিয়ে আপনি হচ্ছে ভিডিও করেন, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনি যদি আপনার বেশ ভিডিও ভাইরালও হয়েছে, আমি জানি না আপনি অ্যাডস অন রিলস এখনো পেয়েছেন কিনা। হুম, তো এভাবে কাজ করতে থাকলে ইনশাল্লাহ সফলতা আসবে। অলরেডি আপনার এগারো হাজার ফলোয়ার আছে, তো বেশ ভালোই। এভাবে অরিজিনাল কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করবেন। এভাবে অরিজিনাল কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন তাহলে আপনাদের আর কেউ দাবিয়ে রাখতে পারবে না। ফেসবুক অবশ্যই অবশ্যই আপনাদের উপর লেভেলে নিয়ে যাবে। আর মানুষের ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। তো আমি খুবই খুশি হয়েছি যে আপনি আমাকে দশটা স্টার গিফট করেছেন। Thank you so much ভাইয়া। সততার সাথে সামনের দিকে এগিয়ে যান, আপনার জন্য দোয়া করি। যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরো আমাকে স্টার দিয়েছে, আমাকে অনেকেই স্টার দিয়েছে। এই যে এই ভাইয়াটা কথা বলছিলাম যে এ আমাকে প্রত্যেকটা ভিডিওতে স্টার দেয়। এরপরে আরো আছে, এই যে একটা ভাইয়া আমাকে দশটা স্টার দিয়েছে, দেখেন এই যে ইনিও কিন্তু আমাকে দশটা স্টার দিয়েছে। আমি যদি এনার অ্যাবাউটে যাই দেখি ইনি কোথায় থাকে, ব্রাহ্মণবাড়িয়া চিটাগং বাংলাদেশ, তার মানে তিনি চট্টগ্রামে থাকে। তো thank you so much ভাইয়া আমাকে দশটা স্টার গিফট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাহাত আলী ভাইয়া, আপনি কি নিয়ে ভিডিও করেন আমি জানি না, বাট হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে ভিডিও করেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে অরিজিনাল কন্টেন্ট নিয়ে যদি আপনারা ভিডিও করেন, অরিজিনাল ভিডিও যদি আপনারা আপলোড দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনার ফলোয়ার কত দেখলাম, পাঁচ হাজার নয়শো ফলোয়ার আলহামদুলিল্লাহ। অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারাও এগিয়ে যেতে পারবেন একটা সময়। কপি ভিডিও নিয়েও কাজ করা যায়, বাট কপি ভিডিও নিয়ে যারা কাজ করে তাদের পেজের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় হয়তো বা চলে যাবে। বা অরিজিনাল কন্টেন্ট নিয়ে যদি আপনি কাজ করেন, যদি কখনো কখনো ফেক কপিরাইট চলেও আসে সেটা কিন্তু রিমুভ করা যায়, বাট যদি আপনি অন্যের ভিডিও আপলোড করেন, অন্যের ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনার সেই পেজে যদি কখনো কপিরাইট দিয়ে দেয় তাহলে সেই কপিরাইট আপনি আর সহজে রিমুভ করতে পারবেন না। তো যাই হোক, যারা যারা আমাকে স্টার দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, আপনাদের জন্য দোয়া করি আপনারা সামনের দিকে এগিয়ে যান। যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।